গালে গন্ধ আজকে কবে না নে দাঁত মেজে আইছি।
ভাই, আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, ও স্বামী, আমি স্ত্রী।
তা আবার হয় নাকি?
না মানে ও স্ত্রী আর আমি স্বামী।
হয়, সেটা দেখাই যাচ্ছে। তা আপনারা স্বামী স্ত্রী, আপনারা বাড়ি প্রেম ভালোবাসা করবেন, এই সিপাই কে?
কারণ ভাই, ও স্ত্রী অন্য লোকের আর আমিও স্বামী অন্য লোকের। এখন কথা হচ্ছে আমাদের বাড়ি যে ব্যক্তিগত স্বামী স্ত্রী রয়েছে, ওরা জানি রাগ করবে না।
চিন্তা করো। তা আপনারা এইভাবে যে পরকীয়া প্রেমের মাধ্যমে পরিবেশটা দূষণ করে নষ্ট করতেছেন, সমাজের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা জানেন?
আমার যতদূর মনে হয় আমি বইতে পড়েছি যে আমাদের চারপাশে যা কিছু আছে, জীব জড়ো, তারপর আপনার নদী নালা, খাল বিল, পুকুর, পাহাড় পর্বত, এইসব নিয়ে আমাদের পরিবেশ গঠিত। আমি তো বইয়ের ভিতরে কোনো জায়গায় পড়িনি যে পরকের মাধ্যমে পরিবেশ নষ্ট হয় বা পরকীয়া আছে পরিবেশের ভিতরে।
চিন্তা করো, এর কিটা বুঝবে। তা ভাই, আপনারা তো জীব জড়ের ভিতরে নাকি? আপনারা তো জীব, আপনাকে তো জীবন আছে। তা আপনারা যে প্রেম ভালোবাসা করতেছেন নিজেদের ঘর সংসার থুয়ে, এতে সমাজের শৃঙ্খলা নষ্ট হচ্ছে না?
সমাজের পরিবেশ যদি নষ্ট হয়, সমাজের যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে এই দেখবে পুলিশ প্রশাসন, তারপরে হচ্ছে সমাজের মাতুব্বার মন্ডলীগণ, এরা দেখবে। তা আপনি আমি দেখার কিরা?
চেয়ারম্যান মেম্বার মাতুব্বরের হিসেব বাদ দিলাম, আপনারা যে অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে এগোচ্ছেন, এ থেকে মানুষ কি শিখবে? এ দেখে মানুষ কি শিখবে?
আমি তো কারোর দেখতে দিই না। বেশিরভাগ সময় আমি ওই রাত্রির দিকে আসি আর ওই আড়ে আবডালে নিয়ে যাই।
তা ভাই, এই যে আপনাকে দুজনে দুটো আলাদা পরিবার আছে, এই পরিবার দুটো ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
না, ও ওর বরের আলাদা কায়দায় ভালোবাসে, আমিও আমার বাড়ি আলাদা আলাদা কায়দায় ভালোবাসি। এসে আমাদের পার্ট টাইম, ওই ওভার টাইম, ওভার টাইমও করা যায়, সমস্যা হয় না।
তা এটা যে ক্ষতিকর, এটা আপনি জানেন না?
কই ভাই, আমার তো কোনোদিন কোনো সমস্যা হলো না, ঠান্ডা পর্যন্ত লাগেনি। তাহলে কি ভাই এই ক্যান্সার, শ্বাসকষ্ট, হাঁপানি এসব রোগ টোগ হয় নাকি?
আমি।